এক পাল্লায় যদি তোমারে কেউ বহায় আর আর এক পাল্লায় যদি জগৎটারে বসায়, সমস্ত কিছু টাকা পয়সা সোনা দানা গয়না সমস্ত কিছু দেয় আমারে, আমি কিন্তু সেগুলো নেবো না, আমি তোমারে নেবো, বুঝছ?
আচ্ছা সিকান্দার, তোর কথা শুনে আমার কলজাটা ভরে গেছে, কিন্তু আবার ডরও লাগে। এত যে কষ, এত যে মামা করস, এরমও তো আমি দেখছি, এত কইয়াও মারে আর পুষে না, মারে আর দেখে না, বউ লইয়া একখানে চলে যায়, মার কথা একটু ভাবেও না। তুই কিন্তু এরম করিস না।
কিরে জয়নাল, তুই এখানে একা একা বয়ে আছিস কেন? তোরে খুঁজতেছি কতক্ষণ ধরে।
বয়ে থাকুম না কি করো, একের পর একজন তো মাইরি খেয়ে গেতাছি।
আমারও তো মাথায় কিছুই আসতেছে না, কি যে করি, কার কাছে সাহায্য চাই, কাগজপত্র পাসপোর্ট সবকিছু তাগো হাতে, রাস্তাঘাটে যে বাইরমু কখন যে পুলিশ ধরে থানায় ঢুকায় দেয়, হ্যাঁ আবার বাইরমু কেমনে? ক
তোরা কি করবি কয়া পারি না, মাগার আমার সিদ্ধান্ত কিন্তু আমি লিয়া লিছি।
সিদ্ধান্ত নিছি মানে? কি সিদ্ধান্ত নিছস?
এ হালা গয়ানে আমি আর কাম করুম না।
তা তুই একলা সিদ্ধান্ত নিবি কি? আমরা সবাই মিলে একসাথে বসে তারপর একটা সিদ্ধান্ত নেই।
যাবে এক লগে সিদ্ধান্ত লনের কি আছে, যার যার সিদ্ধান্ত এর এর। আবে হুন, তগো ব্যক্তির তো মা বাবা আছে, আছে না?
আচ্ছা মা,
হুম,
তুমি যে তোমার বাবা কিছু বেচা দিয়া আমারে বিদেশ পাঠাইতেছো, মনে করো আমি বিদেশ যাইয়া
হ্যাঁ, হুম হুম,
যদি একটা মেম বিয়া করে ফেলাই,
ওই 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 হ্যাঁ, ক
না শোনোই না, মনে করো যে কোনো চাকরি বাকরি পাইলাম না, কোনো হয়তো মেম আমার একটা চাকরি দিল, তারে বিয়া করে ফেললাম।
পাইলাম না।
আবার যদি তা না হয়, মনে করো যে আমি তো যুবক সওয়াল না, তা আমি যদি মনে করো যে কারো প্রেমে পড়ে যদি বিয়ে করে ফেলাই,
হ্যাঁ যুবক সওয়াল, খবরদার।
কে এটা তো করতে আছে। আমাকে ওই যে উত্তরপাড়ার বাচ্চু আছে না, ও সিঙ্গাপুর যায় একটা মেম বিয়ে করে নিয়ে আসে না।
ওই ওই বাসুর লগে তোর তুলনা, ওরম বাসু হাজার হাজার আছে, কিন্তু তোর মতন এই আমার সিকান্দারের মতন কোন পোলা নয়।
আচ্ছা মনে করো সত্যি সত্যি যদি আমি একটা মেম বিয়ে করে ফালাই, তাহলে তুমি কি কষ্ট পাবা?
না, আমি একটু আদর করে ওরে কলে কলে তুইলা নিয়ে আসুম, আদর করুম, চুমা দিমু, আর ওরে খাওয়ামু বসে বসে বসে। শয়তান কোন মানে এসব কথা কবি না, হয়েছে?
তুমি কষ্ট পাইবা আমি জানি। আচ্ছা, মারা কষ্ট পায় কিন্তু পোলারা কষ্ট পায় না, তারা এরকম কাম করে কেমনে?
হুম, কেমনে করে শোন, পোলা তো মায়ের নারী সেরা ধন, তা নারী তো থেকে যায়, পোলা সিরা বাইরে হয়ে যায়। তো জ্বালা যন্ত্রণা তো মায়ের কাছেই থাকে, পোলার কাছে থাকে, বুঝছস? হ্যাঁ
আচ্ছা, তোমার কি মনে হয় আমি কষ্ট পাবো না?
হ্যাঁ, আমার তো মনে হয় পাবি। আমারে দুঃখ দিলে তুই কইলাম শান্তিতে থাকতে পারবি না।
আমি তোমারে কোনোদিন দুঃখ দিব না মা।
যা বাজান, হ্যাঁ ক।
শুনো, দাড়ি পাল্লায় উঠাইয়া এক পাল্লায় যদি তোমারে কেউ বহায় আর আর এক পাল্লায় যদি জগৎটারে বসায়, সমস্ত কিছু টাকা পয়সা সোনা দানা গয়না সমস্ত কিছু দেয় আমারে, আমি কিন্তু সেগুলো নেব না, আমি তোমারে নেব, বুঝছ?
হুম, আচ্ছা সিকান্দার, তোর কথা শুনে আমার কলজাটা ভরে গেছে, কিন্তু আবার ডরও লাগে। এত যে কষ, এত যে মামা করস, এরমও তো আমি দেখছি, এত কইয়াও মারে আর পুষে না, মারে আর দেখে না, বউ লইয়া একখানে চলে যায়, মার কথা একটু ভাবেও না। তুই কিন্তু এরম করিস না, করবি না?
করুম না মা।
না করিস না। তোর লেগে আমি এত কিছু করছি, আমি নিজের জীবন দিয়ে দিতে পারি তোর লেগে, তবু তোর ওই সুন্দর মুখটা, ওই সুন্দর হাসিটা হাস।